আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের স্বাগত জানাচ্ছি তানজানিয়ার মসজিদ দেখতে কেমন, মক্তব দেখতে কেমন। চলেন ক্যামেরার পিছনে চলে যাই আমরা। এই হলো এখানকার একটি মসজিদ। মসজিদের সামনে হলো যে উজুখানা, যদি ঘুরি, এই হলো উজুখানা। এখানে একটা মাত্র নলকূপ না, এখানে তো অনেকগুলো আছে। মনে হচ্ছে খুব পুরনো মসজিদটা, ভিতরে মনে হয় নামাজ পড়ে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। একটা ভিন্ন দেশের ভিন্ন কালচার আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তানজানিয়ার জাঞ্জিবার কিন্তু দুইটা ধর্ম খুব ফেমাস, এক হলো মুসলিম বেশি, দ্বিতীয়ত খ্রিস্টান। এই হলো এখানকার মসজিদ, এবং এখান থেকে বাচ্চারা কিছুক্ষণ আগে বের হয়েছে মক্তবের পড়া শেষ করে। ছোট ছোট বাচ্চা থেকে সবাই আরবি সূরা টোরা অনেক কিছুই জানে, তাদের ভিতরে জিনিসগুলা খুবই প্রচলন আছে। আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করবো এখানকার ছোট ছোট বিষয়গুলো, যেগুলো দেখে আপনাদের হয়তো ভালো লাগবে। এই যে মসজিদটা দেখলেন না, মসজিদের পাশে কবরস্থান, সেম আমাদের বাংলাদেশের কালচারের মতো। মসজিদের পাশে কবরস্থানে অনেকেরই শখ থাকে যে মৃত্যুর পরে যেন মসজিদের পাশে কোনো কবরে শায়িত করা হয়। দিন শেষে আমরা মানুষ যখন বয়স হবে, যখন মারা যায় অথবা যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করার সময় আসে, তখন কিন্তু আমরা সবাই উপরওয়ালার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করি। যেমন কবি নজরুলের একটা কবিতা ছিল, কবিতা নাকি গজলই ছিল, যে মরার পর যেন তাকে মসজিদের পাশে কবর দেওয়া হয়। দেশি মুরগির ডাক। এই হলো এখানকার মসজিদ। উপরে হলো টিনের ছাউনি, এবং চারদিকে যদি দেখি বিভিন্ন ধরনের আশপাশের ঘরবাড়ি। এই গ্রামের ব্লগ করতে এসে আমার কিন্তু মোটামুটি খিদা লেগে গেছে। এই হলো আম গাছ, পাশে হলো কলা গাছ, এইখানে জমছে পোলাপানের আসর। আমরা কি একটু গিয়ে দেখবো? What are doing there? Can we go there?
এখানে হলো যে পোলাপান সবাই সাইকেল টাইকেল নিয়ে আইসা জমছে এখানে। আল্লাহ, এখানে ভালো পোলাপান। Can we go there? It's good or bad? দেখুন প্রত্যেক এলাকা থেকে লোকজন আসছে। সম্ভবত এখানে একটাই টিভি, ইয়েস, এলাকা জুড়ে। সালাম আলাইকুম। তারা ফুটবল খেলা দেখতেছে বড় টিভি দিয়ে।
Habari gani? Karibu, karibu, karibu boli hapa.
আসসালামু আলাইকুম। বিষয়টা দেখছেন যে এলাকাতে টিভি নেই, একটা টিভি সবাই মিলে কিনছে।
Na jamaa huyu ananihangaisha huyu. So eating time.
হ্যাঁ, they are eating.
Yeah.
ও,
Mnatoka unajua eh?
Huh? Ehe.
সে খাবার খাচ্ছে এখানে বসে, তারপরও মানে তারা হলো যে খেলা দেখতেছে, ফুটবল খেলা।
Mimi nataka nipate mmoja nimweke nimzalie halafu.
সেও আসছে টিভি দেখার জন্য।
Mimi nataka nipate mmoja nimzalie.
আসসালামু আলাইকুম। না না না, কাম কাম।
Kamwambia, umemwambia alete mbali kwanza.
ইয়া,
Asipige picha tu.
তারা কয়েকজনে মিলে জমায়েত হয়ে এখানে টিভি দেখতেছে। এলাকাতে টিভি নেই। আমাদের যে আগের আমলের সনির এবং বিভিন্ন টেলিভিশন থাকতো না, পিছনের সিঙ্গাওয়ালা, এই টাইপের একটা টেলিভিশন। এখানে একটা টেলিভিশনের রেখে সবাই মিলে খেলা দেখে। মানে কালচার আমরা আমাদের দেশ থেকে যদি ধরি, এখনও 15-20 বছর পিছিয়ে আছে এই তানজানিয়ার জানজিবার এলাকাটি, প্রভিন্সটি। সাইকেলের প্রচলন, মাটির রাস্তা, দেন হলো যে কয়েকজনে মিলে একটা টেলিভিশন কিনে খেলা দেখা। বাহ, বিষয়গুলো আসলে খুব অদ্ভুত। কিভাবে যে বোঝাবো আপনাদেরকে বুঝতে পারতেছি না। এবং আমি মাটির রোড ধরে হেঁটে এখানে একটা মজার জিনিস আপনাকে দেখাই। এই হলো বাওবাব ট্রি, যে বাওবাব গাছ দিয়ে পুরা ফেমাস হলো যে আপনার কি বলে না, মাদাগাস্কার। এখানেও কিন্তু সেম গাছগুলা, এই গাছের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে পানি জমা থাকে এবং মজার মজার কিছু ইতিহাসও আছে এই বাওবাব ট্রি নিয়ে। এবং প্রত্যেকটা বাড়িতে ওরা ছাগল এবং মুরগি পালে, গরু দেখি না এখনো একজনের বাড়িতে। ও হো, বাসও তো আছে। হাই রে হাই, মাটির রোড দিয়ে বাস গেলে পুরো ধুলাবালু ইয়ে হয়ে যায়।
Nimefika kuja kufanya kazi. Na hapa ndipo mara Niko hapa, yani nimesharudi, niko Zanzibar alhamdulillah, na hapa nafanya kazi, niko Makunduchi sasa hivi. Okay?
No cow,
Wapi?
cow, cow,
Cow?
হ্যাঁ
Ah, now here is no here. Cow.
no cow, right?
Cow.
Yes, how
Ba. I'm cow. Ba. <laughs>
এখানে ওরা গরু পালে না, এখানে শুধু ছাগল পালে।
No cow here.
ইয়া, সবার বাড়িতে ছাগল এবং মুরগি, এবং এখানে অলরেডি ফুল ঝরে আছে, কিছুদিন পর আম ধরবে। ভালো সুঘ্রাণ আসতেছে এখানে।